Hello guys, welcome back to my channel. তো শিউলিস ক্রিয়েশনে আবার সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিওতে নতুনভাবে নিয়ে চলে এলাম। তো অনেক দিন ধরেই ভিডিও দেওয়া হচ্ছিল না, তার কারণ হচ্ছে তোমাদের ভিউ, কারণ তোমরা ভিউ দিচ্ছিলে না। তো মনের এনার্জি পুরো নষ্ট হয়ে গেছে, কারণ আমরা অনেক আশা নিয়ে ইউটিউবে আসি যে আমাদের ভিডিও অনেক ভিউ হবে, ভাইরাল হবে আর সবাই দেখে অনেক খুশি হবে। আর কিন্তু সেই আশা আমাদের ঠিক পূরণ হয় না, জানি না কেন। আমাদের ফল্টও হতে পারে, কারণ আমরা ভালো মতো ভিডিও করতে পারি না, তাই তোমাদের দেখতে ভালো লাগে না। তো চলো ভিডিও তো শুরু করে দিয়েছি যখন, দেখো আমরা হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডে চলে এলাম। আর বাসে সিটও পেয়ে গেছি, বাসও পেয়ে গেছি। আর ছেলেকে কোলে নিয়ে নিয়েছি, কারণ কি ছেলের পয়সা আমরা দিই না, ভাড়া দিই না। তো আর এই মধ্যিখানে সময়টা তোমাদেরকে দেখানো হয়নি, আমরা যেখানে আসছিলাম সেখানেই চলে এসেছি। তো বাপের বাড়ি চলে এসেছি। দেখো এখানে আমার মা, মাকে আমি একটু লাইটের দিকে নিয়ে দিচ্ছি। দেখো খুবই আমার মজা লাগছে, কারণ আমি এসে গেছি আমার মানে যেখানে আমার মানে জন্মস্থান। তো আনন্দ তো হবেই, বাপের বাড়িতে এসে কার না আনন্দ হয়। তো আমার ছেলের খুব জার্নি হয়ে গেছে, মুখটা দেখে তাই মনে হচ্ছে না। তো আমার ছোটো বোনও চলে এসেছে। তো আমরা অ্যাকচুয়ালি এসেছি নিমন্ত্রণ বাড়ি, তো বাপের বাড়িতে প্রপারলি নিমন্ত্রণ ছিল না, তো ছিল হচ্ছে জেঠুর বাড়িতে। তো আমরা সবাই এসেছি। তো দেখো এটা আমার সেজো বোনের বোন, আর এটা হচ্ছে আমার মেয়ে। বুঝতেই পারছো কত বিরক্তি ওর মুখে, ও মাই গড। তো চলো এবার দেখিয়ে দেওয়া যাক সবাইকে একে একে। সবাই হাই করছে, সবাইকে বলছি যে হাই করতে। আমি এখানে অডিওটা দিচ্ছি না। তো আমার ছোটো বোনের টুইন বেবির একটা বেবি হাই করতে বলছি, দেখো কি লজ্জা পাচ্ছে। দেখো এইবার দেখো হাই করে দিল। তো আরেকজনকেই দেখাবো একটু পরে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আগেও তোমাদেরকে দেখিয়েছি, আমার ছোটো বোনের বাড়িতে যখন এসেছিলাম ওদের টুইন বেবির মধ্যে সবাইকেই দেখিয়েছিলাম, দুজনকেই দেখিয়েছিলাম। দেখো এবার একসঙ্গে দাঁড় করে দিয়েছি। ছেলেটা কিন্তু ছোটো, মেয়েটা বড়। তো যাই হোক, চলো ভিডিওটা এগানো যাক। আর আমরা মিষ্টির পুটলি নিয়ে বেরিয়ে পড়েছি, বুঝতেই পারছো, আগেই বললাম যে জেঠুর বাড়িতে যাবো বলে এসছি। তো রুম্পা, তার মধ্যে রুম্পাকেও ভিডিওতে নিয়ে নিলাম। রুম্পার অডিওটা এখানে দিলাম না, কারণ কি এখানে মাইক চলছিল, তাই আমি সব অডিওটা আমি মিউট করে দিয়ে পরে ভয়েস দিচ্ছি, তোমাদের কিছু মনে করবে না। ও অনেক কথা বলছিল, তাই আমি বুঝতে পারলাম না কি বলছে। বলছিল মনে হয় কিংয়ের রুম্পা। তো তোমরা সবাই কিংয়ের রুম্পাকে, আশা করি যারা কিংয়ের ভিডিও দেখতে তারা কিংয়ের রুম্পাকে চেনো। তো চলো আমরা একটু রেডি হয়ে নিই আর জেঠুর বাড়িতে যাব। তো অলরেডি আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমরা যাচ্ছি জেঠুর বাড়িতে। তো আমি দৌড়চ্ছি এখন, আমার দিদি আর আমার বোন সামনে চলে যাচ্ছে, ওদের সঙ্গে যাবো বলে। তো মোটামুটি আমার চার বোনের এখানে তিনটা তিনটা কুইন, ঠিক আছে, তিন কুইন এক জায়গায় হয়েছি। ছোটো কুইন কোথায় দেখতে পাচ্ছি না। তো আমরা অনেকটাই সাজুগুজু হয়েছি, আর আমরা শাড়ি পরেছি সব একই, কারণ আমাদের জেঠুর বাড়ি থেকে আমাদেরকে শাড়ি দেওয়া হয়েছিল, তার জন্য পরে একদম জেঠুর বাড়িতে যাচ্ছি। তো ওখানে মুখে ভাতের অনুষ্ঠান আছে, আর ঠাকুর এসছে, ঠাকুর বাড়িতে পুরো মন্দির ভর্তি ঠাকুর এসছে, দেখতেই পাচ্ছ। দেখো, দেখে খুব মনটা মানে খুশিতে ভরে যাবে। আর সবার সবাই যার মনস্কামনা আছে এখানেই চেয়ে নাও ভগবানের কাছে। তো মন্দির ভর্তি ভগবান বসে আছেন। তো চলো, আর আমি অনেক দেখাবো অনেক কিছু, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি কিছুটা সাউন্ড এখানে দেব, যদি কপিরাইট না আসে তো। তো আমার জেঠু এখানে পালা কীর্তন গান করবে, মানে হরিনাম সংকীর্তন গান যেটা হয়, ভগবান এসছেন তাই। তো প্রচুর লোকজনের নেমন্তন্ন আছে, সবাই এসছে বসছে। আর আমার ওইদিকে জেঠু পালা কীর্তন করছে, সবই তোমাদের সামনে দেখাবো। তো তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো ধৈর্য সহকারে। আর যারা এখনও লাইক দাওনি ভিডিও দেখছো, প্লিজ লাইকটা দিয়ে দাও। সবাই একটা করে ভালো ভালো কমেন্ট করে যাবে, যাতে পরবর্তী ভিডিও করার জন্য আমার মানে আনন্দ লাগে বা মনের একটা ইচ্ছা শক্তি বাড়ে, সেই জন্য। তো চলো পালা কীর্তনটা আমি এখানে একটু শোনাবো তোমাদের। তো দেখো আমার জেঠু, নিজের জেঠু মানে আমার বাবার যে বড় ভাই, বড় দাদা গান করছে। তো এদেরই বাড়িতে অনুষ্ঠান, তো নিজের বাড়িতে নিজেই গান করছে, পালা কীর্তন গান করে আমার জেঠু, তো তাই নিজের বাড়িতেও করছে। তো দেখাচ্ছি, একটু শোনাচ্ছি, অডিওটা দিচ্ছি। তো চলো তোমাদের কীর্তনটা শুনিয়ে দিলাম। এখন সবাই আমরা তিলক কাটবো, মানে এখানে যিনি বামুন ঠাকুর এসছেন তো উনি সবাইকে তিলক আস্তে আস্তে করে কেটে দিচ্ছেন, কারণ এখানে হরিনাম সংকীর্তন হচ্ছে, তো সবাই এখানে তিলক কেটেছে, এটাই সৌন্দর্য। ও দেখতেও ভালো লাগবে, সবার ভালোও লাগবে, তার জন্য আমরা একে একে বসছি। তো আমার দিদি অ্যাট ফার্স্ট ও করে নিচ্ছে তিলকটা, তো আমরা আস্তে আস্তে করে নেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আমি সেই ফাঁকে তোমাদেরকে মানে ভগবানের মূর্তিগুলো একটু দেখিয়ে দিই ভালো করে। তো চলো আমরা সবাই কিন্তু তিলক কেটে নিয়েছি, আমার সেজো বোন, আমি, আমার দিদি, আর ছোটো বোনটা কোথায় দেখতে পাচ্ছি না, ও বেচারা হারিয়ে গেছে আমাদের মাঝে। তো চলো আমরা অনেক কিছুই বলছিলাম, কি সুন্দর রুম্পাকেও দেখো কি কিউট লাগছে, একদম বৈষ্ণবী বৈষ্ণবী লাগছে। তো আমার বাপের বাড়ির ফ্যামিলি কিন্তু বৈষ্ণব, সবাই আমরা বৈষ্ণব, তার জন্য আমরা দেখো সবাই তিলক, এই আমার ছোটো বোনকে এতক্ষণে দেখা গেল। তো সবাই আমরা তিলক কেটে নিয়েছি, দেখো ভালো লাগছে সবাইকে, অবশ্যই ভালো লাগছে। আর আমি এখানে কি অডিওটা দেবো না থাক, কারণ এখানে মাইক বাজছিল, আর যদি কপিরাইট আসে তার ভয়ে আমি কিন্তু অডিওটা মিউট করে দিয়েছি। কিন্তু আমরা খুব এনজয় করেছি। দেখো এখানে চার মূর্তি আর রুম পাস, পাঁচ মূর্তি আমরা এখানেই হাজির হয়ে গেছি।
তো চলো আমরা একসঙ্গে সব এক জায়গায় মিলিত হয়েছি। তো এখানে আমার যেই জেঠুর বাড়িতে এসেছি সেই জেঠুর বড় মেয়ে এখানে আছে। তো সবাই মিলে আমরা গল্প করছি, সেই ফাঁকে কিন্তু আমি ভিডিওটা নিয়ে নিচ্ছি। আমি কোনো কিছুই অংশ মিস করতে চাইছি না। দেখো পাড়ার বৌদিরাও এক একে কিন্তু চলে আসছে। তো সবার সঙ্গেই দেখা হচ্ছে। অনেক দিন পরে আমি কিন্তু সবার সঙ্গে দেখা করতে পারছি, কারণ আমি কম আছি এখানে। দেখো সবাইকে উপর থেকে আমি দেখাচ্ছি, সবাই দেখছে, দেখো খুব ভালো লাগছে। আর আমি এইগুলো কেন কাট করলাম না, কারণ কি হচ্ছে এদেরকে আমি দেখতে পাবো না, আমার ভিডিওতে থাকলে আমি অনেক দিন ধরে দেখতে পাবো, যখন চাইবো না তখন দেখতে পাবো। দেখো এখন সন্ধ্যা আরতি হচ্ছে, যার বাড়িতে যার ছেলের মুখে ভাতে এসেছি, দেখো নাচ করছে, ধুনুচি নিয়ে নাচ করছে। বলে পিসিমণি তুমি ভিডিও করো, আমি নাচ করছি। তার জন্য দেখো এখানে কিন্তু এ হচ্ছে মানে সন্ধ্যা আরতি হচ্ছে, আর মন্দিরের চারিদিকে পরিক্রমা হচ্ছে। আর আমি পরিক্রমাটা করতে পারলাম না, কারণ কারণটা হচ্ছে যে আমি ভিডিও করছি তাই। তো যদিও করতাম, কারণ আমার একটু প্রবলেম ছিল, তার জন্য এখানে পিসি জেঠিমারা সবাই কিন্তু আছেন, সবাই কিন্তু পরিক্রমা করছে। আর পরিক্রমার মধ্যে থেকেই আমি কিন্তু ভিডিওটা নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো লাগছে দেখতে, আর মনেও না আনন্দ লাগছে। এরকম একটা জয়েন্ট ফ্যামিলির মিলিত অনুষ্ঠানে আমি অনেক দিন থেকেই আসতে পারিনি। আগে অনেকবার এরকম অনুষ্ঠান হয়েছে, বাট আমার আসা হয়নি। এইবারে আসতে পেরেছি, আমার খুব ভালো লাগছে, খুব মানে আনন্দটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
নাচ নাচ। তো সবশেষে আমরা খেতে বসলাম। তো তোমাদের সঙ্গে সবাইকে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক করো। Tata, bye bye.